নিমতলার মোড়ে যতগুলো দোকান, প্রায় দোকানে প্রত্যেক দিন 10-15টা করে মুসলমান ছেলেদের বাইক এখানে দাঁড়ানো থাকে। যতজন এখানে দাঁড়িয়ে আছে কেউ রাস্তায় এখানে ভালোভাবে বেরোতে পারে না। ইভেন গোটা টাউনে তাই অবস্থা, গোটা টাউনে তাই অবস্থা। জয় বাংলা করে কি যাকে খুশি কেটে দেওয়া যাবে নাকি এখানে? আজকে এখানে হচ্ছে, কালকে টাউনের ভিতর হবে, পরশুদিন মানিকতলাতে তো যাওয়া যাবে না।
আমি মাঝে মাঝেই আমার প্রতিবেদনে বলি যে জেগে ঘুমিয়ে থাকা বাঙালি কবে জাগবে? প্রায় এই প্রশ্নটা আমি আপনাদের করি যে এই যে গ্রাম বাংলার যারা মহিলা আছেন, যারা লক্ষ্মীর ভান্ডারে সন্তুষ্ট হয়ে আছেন, রাজ্যের এত কিছু দেখার পরেও যাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙছে না, তারা কবে জাগবেন? বাংলার মানুষ কিন্তু জাগছে, বাংলার নারীরা কিন্তু জাগছে। এই জায়গাটাকে যদি আন্দোলনে পরিবর্তিত করতে পারে এই মুহূর্তে রাজ্যের প্রধান বিরোধী দল, তাহলে অন্তত 2026-এর বিধানসভা ভোটের আগে রাজ্যের শাসক দল কিন্তু চিন্তায় থাকবে। Tamluk এর ঘটনা আমার পেছনের স্ক্রিনে যেটা চলছে, Tamluk এর ঘটনা, দোলের দিন সন্ধ্যায় একেবারে Tamluk এর শহর নিমতলা যে মোড়, সেই শহর উত্তপ্ত হয়ে গেল। কেন? কারণ 50-100 জন বাইক আরোহী এবং অভিযুক্ত যারা, যাদেরকে বলছেন একেবারে মুসলিম বাইক আরোহী, তারা কিন্তু দোলের দিন উৎপাত শুরু করলেন এই নিমতলা মোড়ে। ঠিক কি কি হলো, কেন মহিলারা খেপে উঠলেন, সবটা দেখাবো আপনাদের। পুলিশ প্রশাসনের নাকের ডগায় পুলিশের জিপ দাঁড়িয়ে রয়েছে, সেই সামনে কিভাবে জয় বাংলা স্লোগান দিয়ে একেবারে মানুষের উপর ঝাঁপিয়ে পড়া হলো, সবটা দেখাবো এবং শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Tamluk শহর, নিমতলা মোড় এবং সেখানকার ঘটনা একেবারে পরিষ্কার দেখাই যাচ্ছে যে কারা হামলা করতে এসছে। তবে এটা শুধুমাত্র দোলের দিনের সন্ধ্যার ঘটনা নয়, মোড়ের মাথায় 50টা বাইক দাঁড় করিয়ে এই ধরনের জটলা চলে, কটূক্তি করা হয়। কিন্তু দোলের দিন সন্ধ্যার সময় ঠিক কি ছবিটা সাধারণ মানুষের ক্যামেরায় ধরা পড়লো, আপনারা সেটা সরাসরি আরো একবার দেখে নিন। ইতিমধ্যেই এই ভিডিও ভাইরাল হয়ে গেছে, পুলিশ প্রশাসন দেখছে, কিন্তু কাজের কাজ কিছুই করবে না। কেন? কারণ এই যারা 50টা বাইক নিয়ে, 100টা বাইক নিয়ে হামলা চালালো, তাদের মাথার অনেকেই ফেজ টুপি রয়েছে। এবং আমাদের রাজ্যে তোষণ রাজ চলছে, মুসলিম ধর্মের মানুষদের কোনো রকমেই কিছু করা যাবে না, কারণ 33% ভোট ব্যাংকটা আমার দরকার। তাই ধর্ম যদি মুসলিম হয় তাহলে কোনো দুষ্কৃতীকে আমরা কিছু করব না। পুলিশ প্রশাসন একেবারে নীতি নিয়ে নিয়েছে।
আর সেই সুযোগ নিয়ে সমাজে পাড়াতে দাপিয়ে বেড়াচ্ছে কিছু দুষ্কৃতী, কারণ তারা জানে যে পুলিশ এবং প্রশাসন আমাদেরকে কিছু করবে না। বার্তা পৌঁছে দেওয়া হয়েছে, পৌঁছে দিয়েছেন একেবারে সর্বোচ্চ পর্যায় থেকে, 14 তলা থেকে বার্তা পৌঁছে গেছে, যা খুশি কর ভাই, ভোটটা দিলেই হবে, আর ভোটের দিন মস্তানিটা মারলেই হবে। ঠিক কি ছবি উঠে এলো Tamluk থেকে, Tamluk শহর, নিমতলা মোড় থেকে এবং আরো কয়েকটা জায়গা থেকে। এক ঝলক ভিডিওটা ভালো করে দেখুন।
গুড গুড, ভালো জায়গায় যাচ্ছে দেশটা, হেভি জায়গায় যাচ্ছে।
প্রতিবাদে নামলেন এলাকার মহিলারা। ওই যে আমি মাঝে মাঝে বলি না যে বাংলার নারীদের কবে চৈতন্য হবে, লক্ষ্মীর ভান্ডারের 1000-1200 টাকা পেয়ে তারা সবকিছু চোখ বুজে সহ্য করে যাচ্ছে, তাদের চৈতন্য কবে হবে? কবে বাংলার মানুষের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে? মানুষের ঘুম কিন্তু ভাঙছে, মানুষ প্রতিবাদী হচ্ছে, যেটা আমরা দেখতে চেয়েছিলাম। এই সমাজে পাড়ায় পাড়ায় যে সমস্ত অন্যায়গুলো ঘটে যাচ্ছে তার প্রতিবাদ করতে হবে। এখানে জাত, ধর্ম, বর্ণ কিচ্ছু এসে যায় না। আপনারা ট্রেনের ওই চরকাণ্ড দেখেছেন, কিভাবে একজন প্রতিবাদী নারী, একজন মানুষ যে তার মুখের ভিডিও করছিল, বুকের ভিডিও করছিল, তাকে কয়েকটা থাবড়া দিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের ওই আর 11 মাস পর ভোট, তাই এই ঘটনাকে কেন্দ্র করে একটা তৃণমূলী সমাজ ব্যবস্থায় মুসলিম ধর্মকে টেনে আনা হলো।
তার কয়েকদিনের মধ্যে, কয়েকদিন আগে এবং কয়েকদিন পরেও আরো দেখতে পেলাম একজন মুসলিম সাংবাদিককে হেনস্থা করা হলো। কারা হেনস্থা করলো? তৃণমূলের আইনজীবী মহল হাইকোর্টের মধ্যে দাঁড়িয়ে। সেই আইনজীবী মহলের মধ্যে যেমন হিন্দু আইনজীবীরাও ছিলেন, মুসলিম আইনজীবীরাও ছিলেন, তারা একজন মুসলিম সাংবাদিক মহিলাকে হেনস্থা করলেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আমাদের সমাজ ব্যবস্থায় এই রকমের দুষ্কৃতীদের তাণ্ডব শুরু হয়েছে। এর সঙ্গে জাত, ধর্ম, বর্ণ কিচ্ছু এসে যায় না। মুসলিম সাংবাদিককে টার্গেট কেন? কারণ মুসলিম মানেই তৃণমূলের সমর্থক হতে হবে, তার বাইরে যারা যাবে তারাই টার্গেট। প্রতিবাদী হচ্ছেন নারীরা। কি বলছেন তারা? একেবারে প্রতিবাদের মুখ নিয়ে উঠে আসছেন নারীরা। তারা বলছেন জয় বাংলা নিয়ে এই রকমের তাণ্ডব আর কতদিন বাংলার মানুষ সহ্য করবে? জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান ছিল, এখন সেটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের জাতীয় স্লোগানটা এই রাজ্যে ধার করে এনেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আপনারা সবাই জানেন এটাকে আর পশ্চিমবঙ্গ বলা যাবে না, এটাকে হয় তোষণবঙ্গ বলতে হবে, না হলে পশ্চিম বাংলাদেশ বলতে হবে। প্রতিবাদী নারীরা কি বলছেন সেটাও আপনারা ভালো করে শুনে নিন।
নিমতলার মোড়ে যতগুলো দোকান, প্রায় দোকানে প্রত্যেক দিন 10-15টা করে মুসলমান ছেলেদের বাইক এখানে দাঁড়ানো থাকে। যতজন এখানে দাঁড়িয়ে আছে কেউ রাস্তায় এখানে ভালোভাবে বেরোতে পারে না। ইভেন গোটা টাউনে তাই অবস্থা, গোটা টাউনে তাই অবস্থা।
লোগো কেটে করো, লোগো কেটে করো, লোগো তুলে করো, লোগো তুলে করো
এখানে আজকে হুলির দিন, আজকে হুলির দিনে 50টার মতো প্রায় গাড়ি, 50টার মতো, আরো বেশি হবে,
ভাই, লোগো তুলে করো, লোগো তুলে করো, লোগোটা তুলে করো, আমাদের লোগো তুলে করো, আমাদের লোগোটা তুলে করো।
তাতে প্রায় 100টা লোক।
করো লোগোটা বাদ করো।
আরে দাদা ইন্টারভিউ নিন।
বলো।
তারপরে 100টা, প্রায় 100টার মতো লোক মাথায় টুপি পরা ওখানে এসে একটা এখানে দাঁড়িয়েছে। তার আগে তালপুকুরে মারপিট করে এসছে, মারপিট করে এসে ওখানে ছেলেটা দাঁড়িয়েছিল, ছেলেটাকে বলছে তুই কি হিন্দু বলে দেখো ওরকম মেরে তার অবস্থা খারাপ করে দিয়েছে, নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে। একটা জেঠুকে এখান থেকে ঠেলেছে এমন জেঠুটা পড়ে গেছে, এই দিকটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আল্লাহ না না এটা ইউপি নয়, বলছে এটা ইউপি নয়, বলছে এখানে আল্লাহু আকবার জয় বাংলা, মানে জয় বাংলা করে কি যাকে খুশি কেটে দেওয়া যাবে নাকি এখানে? আজকে এখানে হচ্ছে, কালকে টাউনের ভিতর হবে, পরশুদিন মানিকতলাতে তো যাওয়া যায় না।
আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসন তো দাঁড়িয়ে আছে, প্রশাসন কোনো কাজের নয় দাদা।
কি চাইছেন, কি দাবি করছেন?
এবার যা মনে হচ্ছে দেখে সবাইকে নিজের পরিবারের দায়িত্ব নিজের হাতে নিতে হবে, তাতে যদি জেল হয় হবে, তাতে যদি জেল হয় হবে, নাহলে কাল থেকে যদি আমি এখানে একটা ছেলে দেখতে পাই, আমরা কাল থেকে ডান্ডা দিয়ে মেরে হাত ভেঙে নিয়ে আসবো ঘরে।
বলছি বলছি আপনারা আপনার পরিচয়, আপনার পরিচয়, আপনার নাম আর বাড়িটা।
কতদিন সহ্য করব? পুলিশ প্রশাসনের ডাকের ডগায় পুলিশের জিপ দাঁড়িয়ে রইল, সেখানে একদল বাইক বাহিনী হামলা চালালো দোলের দিন সন্ধ্যায়।
এই হামলাটা কি আটকানো যেত না? পুলিশ প্রশাসন কি জানে না যে ওই পাড়ার মোড়ে বাইক নিয়ে কারা জটলা করছে, কারা এরকমের হামলা করছে, কারা এরকম নারীদের উপর ঝাঁপিয়ে পড়লো? পুলিশ জানে না? সব জানে, কিন্তু নবান্নের 14 তলা থেকে বারণ আছে। তাই মুসলিম ধর্মের কেউ যদি এই ধরনের দুষ্কৃতী রাজ করে তাদেরকে কিছু বলা যাবে না, তোষণ করতে হবে, কারণ এরা আমাকে ভোটের দিন মাঠে নেমে লড়াই করবে। হিন্দু ধর্মের কর্মীরা এইভাবে মাঠে নেমে লড়াই করবে না, তাই এদের সাত খুন মাপ। কিন্তু এই তোষণ রাজ করতে করতে, সাত খুন মাপ করতে করতে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে একটা দুষ্কৃতীদের শ্রেণী তৈরি করে দিচ্ছেন। এবং দুঃখের বিষয়, ধর্ম না টানলেও বলতে হবে এদের অধিকাংশই মুসলিম। চারপাশে তাকিয়ে দেখুন, বগটুই থেকে, বগটুইয়ে তৃণমূলের মুসলিম নেতারা বগটুই গ্রামে তৃণমূলেরই মুসলিম পরিবারের যারা তৃণমূলকে ভোট দেয় তাদের বাড়ির দরজার শেকল তুলে দিয়ে পুড়িয়ে মারল। মারছেও মুসলিম, মরছেও মুসলিম। বাকি গোটা রাজ্যে তাকিয়ে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এরকম কয়েক লাখের একটা ব্রিগেড তৈরি করে ফেলেছেন, যারা ভোটের সময় তাদের কাজ করবেন, যারা পাড়ায় পাড়ায় এরকমের দুষ্কৃতী রাজ করে যাবে। আর পুলিশ এবং প্রশাসন চোখ বন্ধ করে দেখছে কতটা ভয়াবহ একটা পরিস্থিতির মুখে আমরা আমাদের রাজ্যটাকে নিয়ে যাচ্ছি। এবার বাংলার মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে, নারীরা প্রতিবাদী হয়ে উঠছে। কিন্তু এই বাংলার প্রতিটা গ্রামে, প্রতিটা পাড়ায় এই রকমের প্রতিবাদী মানুষকে দেখতে চাই, যারা নিজেদের প্রতিবাদ নিজেরা করতে পারবে। ট্রেনে একজন নারী নিজে নিজের হয়ে প্রতিবাদ করেছিল, Kolkata হাইকোর্টে এবং অন্য জায়গায় একজন মহিলা সাংবাদিক সে নিজের প্রতিবাদ করেছে, Tamluk এ এই মহিলারা প্রতিবাদ করছে। আপনাদের প্রত্যেকে এই ভিডিও যারা দেখছেন প্রত্যেককে নিজের পাড়ায় এই রকমের প্রতিবাদ করতে হবে, যে কোনো দুষ্কৃতীদের বিরুদ্ধে, যে কোনো সমাজ ব্যবস্থা যারা এরকম ঘুণ ধরাচ্ছেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। কোনো জাত, বর্ণ, ধর্ম কিচ্ছু দেখবেন না, প্রতিবাদী হন। তবেই আমার এই চেঁচানিটা সফল হবে, যদি আপনাদের এই রকমের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙাতে পারি আর আপনাদেরকে প্রতিবাদী করতে পারি। কোনো নেতা, কর্মী, রাজনৈতিক দল, সমর্থক এই রকমের দুষ্কৃতি কাউকে মাথায় চড়তে দেবেন না। কি বলবেন আপনারা? Tamluk এর এই ঘটনা থেকে, নারীদের এই প্রতিবাদ থেকে গোটা বাংলার মানুষ কিছু শিক্ষা নেবে কি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার বিভিন্ন পাড়ায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।